আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হাওলাদার আপনাদের সাথে আছি। প্রথমে আসি দেশের খবর। গৃহকর্মীর মুখে চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসলো পরীমনির। পরীমনি যে কতটা বেপরোয়া আপনারা গৃহকর্মীর মুখে শুনতে পারবেন। এবং বর্তমানে ভাইরাল ইস্যু পরীমনির।
পরীমনি, শেখ সাদী একসাথে থাকা হচ্ছে, বাসায় আসছে, একসাথে থাকতেছে, যাইতেছে,
পরীমনি কিভাবে চলে, তার কিভাবে চলাফেরা, তিনি কতটুকু রাগান্বিত মানুষ তা প্রকাশ পায়।
একই বিছানায় তো থাকা হচ্ছে, একই রুমে থাকা হচ্ছে। ওনারা বিয়ে করছে না না করছে
গৃহকর্মীকে নির্যাতন করে মারতে মারতে মেঝে ফেলে দিয়েছে, এমনকি গৃহকর্মী নাকি সেন্সলেস হয়ে মেঝে পড়ে গেছে, তারপরও তাকে মারা থামায়। প্রতিনিয়ত তিনি মদ্যপান করে এবং যত খারাপ কাজ আছে সমস্ত কাজে তিনি লিপ্ত থাকে, এটা গৃহকর্মী তিনি বলেছেন।
না করছে সেটা তো আর আমি জানি না। আমি একটা কথাই বলবো, ড্রাইভার থেকে শুরু
এবং ওই দিন গৃহকর্মীকে মারতে মারতে যখন সেন্সলেস করার পর যখন সেন্স ফিরে আসে, তখন গৃহকর্মী তার পায়ে পড়ে বলছে যে আমাকে এখান থেকে যেতে দেন, নতুবা আমাকে হসপিটালে পাঠান।
করে নিম্ন শ্রেণী থেকে শুরু করে ওর মানে মানুষের সাথে শুইতে
তারপরও তাকে ছাড়ে না, এমনকি তাকে হুমকি দেওয়া হয় যে তোর মতো লোককে, হাজারো লোককে মারলে আমার কোনো কিছু আসে যায় না, কেননা আমরা তোকে মেরে ফেললে আমার কিছুই হবে না। এতটা ক্ষমতা কোথা থেকে তিনি পায় আমার জানা নেই।
করে নিম্ন শ্রেণী থেকে শুরু করে ওর মানে মানুষের সাথে শুইতে
যদিও তিনি একজন মহিলা এবং যাকে মারছে সেও একজন মহিলা। একজন মহিলাকে একজন মহিলা এতটা নির্যাতন কিভাবে করে আমার বোধগম্য নয় এবং সত্যি খারাপ লাগে। আসলে একটি কথা না বললেই নয়, যারা বেপরোয়াভাবে চলে, যাদের লজ্জা শরম বলতে কিছু নেই, তারাই একমাত্র এই মনে হয় চিত্র জগতে কাজ করে। এটা কথা বাস্তব। কারণ লজ্জা শরম যদি থাকতো তাহলে ও জায়গায় কাজ করা যেত না।
পরিমাণ দ্বিধাবোধ নাই, মানে সবার সাথেই শুইতে পারে, সবার সাথেই খারাপ ব্যবহার।
আসলে তাদের তো লজ্জার অভাব, লজ্জা শরমের মাথা খেয়ে তারা যেভাবে বেপরোয়াভাবে চলে, মদ্যপান এইটা ওইটা। কিছুদিন আগে আপনারা শুনছেন একটা ভাইরাল ইস্যু যে তিনি কোনো একটা মদ্য পান করার এক স্থানে গিয়ে তিনি বিশাল ধরনের একটা গ্যাঞ্জাম সৃষ্টি করেছেন। তার বর্তমানে তার স্বামী তো কয়টা তা আমার জানি না, তবে একটা শুনেছি যে ফরিদপুরেও একটা বিয়ে হয়েছিল আগের স্বামী, এবং পরবর্তীতে শরীফুল রাজকে বিয়ে করেছে এবং শরীফুল রাজও তাকে ছেড়ে দিয়েছে।
পরীমনি, শেখ সাদী একসাথে থাকা হচ্ছে, বাসায় আসছে, একসাথে থাকতেছে, যাইতেছে,
তাহলে একটা মহিলা বারবার কি জন্য স্বামী থেকে বঞ্চিত হবে? কারণ কি? নিশ্চয়ই তার কোনো খারাপ কোনো ই আছে, দিক আছে। যদি খারাপ দিক না থাকে তাহলে কেন তিনি বারবার স্বামী হারা হবেন এবং স্বামীরা তাকে ছেড়ে দেবে? তার নিশ্চয়ই কোনো খারাপ দিক আছে। সে দিকগুলো সংশোধন না হওয়া পর্যন্ত তাকে এভাবেই লোকজন ইউজ করবে এবং তাকে ছেড়ে দিবে, এটাই স্বাভাবিক।
পরীমনি শেখ সাদী একসাথে থাকা হচ্ছে, বাসায় আসছে, একসাথে থাকতেছে, যাইতেছে।
তার ব্যবহার খুবই খারাপ প্রকৃতির। আমরা এতদিন পরীমনিকে যা দেখেছি এবং শুনেছি বাহির থেকে, এটা ভিতর থেকে আমরা এতটা জানতাম না যে তার আসল চেহারা। গৃহকর্মীর মুখে শুনে তার চাঞ্চল্যকর সব তথ্য পেলাম যে তিনি কেমন প্রকৃতির লোক।
পরীমনি শেখ সাদী একসাথে থাকা হচ্ছে, বাসায় আসছে, একসাথে থাকতেছে, যাইতেছে।
বেরিয়ে এলো তার আসল চাঞ্চল্যকর তথ্য। তিনি মদ্যপান করতে প্রায় প্রায় রাত্রে বেরিয়ে যায়, আবার আসে, আবার যায়, এরকম তার চলাফেরা নাকি বেপরোয়া। শরীফুল রাজের সাথে তার ভালো সম্পর্ক বর্তমানে নেই, আগে ছিল এখন নেই। শরীফুল রাজ তো একটা ছেড়ে দিয়েছে, এরকমের একটা অবস্থা, তাকে পাত্তা দেয় না। তাহলে একটা মহিলাকে কখন এক স্বামী তার পাত্তা দিবে না? অতএব বেপরোয়া কারণেই স্বামী স্ত্রীকে পাত্তা দেন, এটাই স্বাভাবিক। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।